আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির ইংরেজি অংশে বাংলা ব্যাখ্যা সহ সমাধান আছেন স্বপ্নের স্কুলের সাথে। Speech made without any previous thought, অর্থাৎ কোনো প্রস্তুতি ছাড়া যখন বক্তৃতা দেওয়া হয় তখন তাকে বলা হয় এক্সটেম্পর স্পিচ। এখানে ব্যাখ্যা দেওয়া আছে। অন্যদিকে মেডেন স্পিচ মানে হচ্ছে প্রথম বক্তৃতা, ফ্রি স্পিচ মানে হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা সম্পর্কিত বক্তৃতা এবং রোজিং স্পিচ মানে হচ্ছে অনুপ্রেরণামূলক বক্তৃতা। Which one has identical singular and plural form? নিচের কোনটির সিঙ্গুলার এবং প্লুরাল দুইটা ফর্ম? অর্থাৎ ডাইস, এখানে যে শব্দটি আছে এটা এক বচন বহু বচন উভয়ভাবে ব্যবহার করা যায়, যেখানে হচ্ছে ডাই হচ্ছে সিঙ্গুলার, ডাইস হচ্ছে প্লুরাল। তবে এই শব্দটা সিঙ্গুলার এবং প্লুরাল দুই ক্ষেত্রেই ব্যবহৃত হয়। Select the sentence in which fast is an adverb. নিচে কোন শব্দ বা বাক্যের মধ্যে ফাস্টকে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে? এখানে ফাস্ট শব্দটি সাধারণত দ্রুততার সহিত ব্যবহৃত হয়। এখানে দেখেন প্রথম সেন্টেন্সটা don't drive so fast, এখানে ফাস্ট শব্দটি কিন্তু ড্রাইভ যে ক্রিয়াটা সেটাকে মডিফাই করছে। সো যখন কোনো শব্দ ক্রিয়াকে মডিফাই করে তখন সেটা হয় কি অ্যাডভার্ব। সো আনসার হবে A. It was a cowardly attack on the defenseless man. Cowardly, খেয়াল করে দেখেন এখানে হচ্ছে এল ওয়াই আছে। আমরা জানি কাওয়ার্ড মানে হচ্ছে ভীতু, আর অ্যাডজেক্টিভের সাথে যখন এল ওয়াই যুক্ত হয় তখন আমরা চট করে উত্তর দিয়ে ফেলি যে এটা হচ্ছে অ্যাডভার্ব, কিন্তু আসলে দেখেন এর অবস্থানটা কোথায়। অ্যাটাক এটা হচ্ছে একটি নাউন, আর নাউনের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেহেতু এই অ্যাটাকটার ধরন বোঝাচ্ছে, দোষ গুণ অবস্থা পরিমাপ যখন বোঝায় তখন সেটা হয় adjective. The river flows past the village, এখানে পাস্ট শব্দটি কি? এখানেও খেয়াল করার ব্যাপার যে পাস্ট শব্দটা কোথায় বসেছে। আমরা দেখেন ফ্লো, এই ফ্লো এর পরে যদি আমরা বলি টু the village তাহলে কিন্তু সেটা হয় প্রিপোজিশন, আর এখানের অবস্থানটাও কিন্তু প্রিপোজিশনই। এখানে পাস্ট শব্দটি নদীর প্রবাহের সাথে গ্রামের সম্পর্ক, অবস্থান বা দিক বোঝাচ্ছে, তাই এটি হচ্ছে একটি preposition. Ahana sleeps only for four hours a night. এখানে স্লিপস এর পরে কিন্তু কোনো তার কিন্তু অবজেক্ট নেই এবং কাজটা নিজের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ। অহনা স্লিপস, তাহলে বোঝা যাচ্ছে কি করে ক্রিয়াটা কিন্তু শেষ হলো না, সো এটা হচ্ছে ইনট্রানজিটিভ একটি ভার্ব। এখানে দেখেন ব্যাখ্যা দেওয়া আছে স্লিপস ক্রিয়াটির কোনো অবজেক্ট নেই, অর্থাৎ কাজটি নিজের মধ্যেই সীমাবদ্ধ। He started teaching Hamlet, এখানে টিচিং অবজেক্ট হিসেবে কিন্তু ব্যবহৃত হয়েছে, যেমন হি সাবজেক্ট, ভার্ব অবজেক্ট। কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে আমরা জানি জিরান্ড, এবং সেটা যখন আপনার অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় সেটা তো অবশ্যই জিরান্ড। অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করে তখন তাকে আবার আমরা জিরান্ড বলে থাকি। She was married dash a rich man. Married to অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। Which gender is the word sibling? Sibling কি? সিবলিং দিয়ে বোঝায় যে ভাই অথবা বোন, যা ছেলে অথবা মেয়ে উভয়কে কিন্তু নির্দেশ করে, তাই এটি হচ্ছে একটা common gender. Correctly spelled word দেখতে হবে। আমরা আমাদের আগের যে ভিডিওগুলো আমরা দেখিয়েছি সেখানে কিন্তু বারবার এই শব্দটি কিন্তু ছিল, রেমিনিসেন্স, যার অর্থ হচ্ছে স্মৃতিচারণ করা। R E M I N I তারপর হচ্ছে সিন্স, অর্থাৎ স্মৃতি বা পূর্বে মেমোরি স্মরণ করা। তাহলে এখানে হবে প্রথম যে অপশনটা সেটা উত্তর। স্মেল এ র্যাট, যার অর্থ হচ্ছে সন্দেহ করা। So suspect something wrong, suspect something wrong. Select the synonym for inclement. Inclement শব্দের অর্থ হচ্ছে জড় আবহাওয়া খারাপ, অর্থাৎ যেটা আপনার স্বাভাবিক না, অ্যাফেবল না, মাইল্ড না, জেনিয়াল না, নরম সরম না, এটা কি রাফ। দেখেন অন্যদিকে অ্যাফেবল এবং জেনিয়াল মানে হচ্ছে বন্ধু ভাবাপন্ন, মাইল্ড মানে কোমল বা নরম, যেটা রাফের বিপরীত শব্দ। Tell me frankly why you did this. এখানে আন্ডারলাইন পার্ট হচ্ছে why you did this, এটি মূলত কি, এর অবস্থানটা দেখতে হবে। Tell me frankly why, why এর পরের যে অংশটি এটি অবজেক্ট হিসেবে কিন্তু কাজ করছে, সো এটা হচ্ছে একটি noun clause. The prefix non can be added to what? Non partisan. Non partisan শব্দের অর্থ হচ্ছে নিরপেক্ষ, কোনো পার্টির সাথে নাই, পক্ষপাতহীন। সো এখানে পার্টিজানের সাথে যদি আপনি প্রিফিক্সটা ব্যবহার করেন নন, তাহলে কিন্তু সঠিক হয়। I heard her sing, এখানে প্যাসিভ ফর্মে নিয়ে যেতে হবে। আমরা জানি প্যাসিভ ফর্ম যখন আমরা নেই তখন অবজেক্ট হয় সাবজেক্ট, সাবজেক্ট হয় অবজেক্ট। এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হবে যে প্রথমে এখানে অবজেক্টটা কি আছে দেখেন, subject verb object, object her, হারের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে শি, যেহেতু এটা পাস্ট টেন্স তাহলে হবে ওয়াজ, she was. Here এর পাস্ট ফর্ম হচ্ছে heard, H E A R D, heard. She was heard. এই হিয়ারের পরে প্রিপোজিশন হিসেবে বসে হচ্ছে to, he was heard to. তারপরে যে ভার্বটা আছে এটার বেস ফর্ম, টু এর পরে আমরা জানি বি ওয়ান হয়, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হয়। তাহলে সিং কার মাধ্যমে? বাই, যেহেতু আই আছে সাবজেক্ট, এখানে অবজেক্ট হবে মি, তাহলে প্রশ্নের উত্তর হবে ডি। দেখেন কোন সেন্টেন্সটা কারেক্ট, প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু ওয়ান অফ আছে। আমরা জানি ওয়ান অফ এর পরে সাবজেক্ট হয় প্লুরাল কিন্তু ভার্ব হয় singular. One of my sisters, এখানে কিন্তু প্লুরাল, এই ওয়ান অফ হওয়াতে এখানে ভার্বটা হবে সিঙ্গুলার, তাহলে is a nurse. One of এর পরে প্লুরাল নাউন হয় তবে ভার্ব হয় singular. He works as F B I analyst. এখানে দেখেন এফ উচ্চারণটা কি? এফ, এই যে এ উচ্চারণ হয়েছে। So A E I O U যখন থাকে ভাওয়েল তখন কিন্তু আপনার এখানে আর্টিকেল হবে এন। এখানে কিন্তু এফ, ই এফ, আমি এখানে একটু ভুল করেছি, ই এফ হবে, যা ভাওয়েলের sound. We met Medha carrying a bucket of red roses. আচ্ছা, ক্যারিং তাহলে এখানে কি? খেয়াল করে দেখেন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, তারপরে আছে একটা verb plus I N G, carrying a bucket, অর্থাৎ এই মেধার কে কিন্তু এখানে বর্ণনা করছে। তাহলে বোঝা যাচ্ছে এটা একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন সেটাকে যদি অ্যাডজেক্টিভ না বলি তাহলে বলতে হবে পার্টিসিপল, তাই এখানে এটি হচ্ছে participle.
Five years have passed since his father died. তাহলে বোঝা যাচ্ছে এই কাজটা আগেই হয়ে গেছে, অর্থাৎ অতীতে সম্পূর্ণ হয়ে গেছে কাজটা। তাহলে এটা সিম্পল পাস্ট টেন্সে আমাদের রূপান্তরিত করতে হবে। সিম্পল পাস্ট টেন্সে যদি রূপান্তরিত করতে চাই তাহলে কিন্তু হ্যাজ হবে না, হ্যাজ হবে না, শুধুমাত্র ডাইড হবে, কারণ এই ডাই ভার্বটার পাস্ট ফর্ম হচ্ছে ডাইড। তাহলে হবে his father died five years ago, পাঁচ বছর আগে তার পিতা মৃত্যুবরণ করেছে বা মারা গেছে। Choose the antonym controversy. Controversy এর অর্থ হচ্ছে বিরোধ বা মতবাদ। বলা হয়েছে অ্যান্টোনিমের জন্য। এখানে দেখেন কন্টেনশন এর এর অর্থ হচ্ছে মতভেদ বা বিরোধ, তাই এটা আমরা বাদ দিতে পারি। ডিসপিউট শব্দের অর্থ হচ্ছে বিরোধ, এটা আমরা বাদ দিতে পারি।
অন্যদিকে আরেকটা শব্দ রয়েছে বিকারিং, এর অর্থ হচ্ছে ছোটখাটো কোনো ব্যাপার নিয়ে বাকবিতণ্ডা বা তুচ্ছ তর্ক করা। বিকারিং সুন্দর একটা শব্দ, যেহেতু তর্কের সাথে রিলেটেড তাহলে তিনটা শব্দই আমরা বাদ দিতে পারি। আর আনঅ্যানিমিটি, যার বাংলা অর্থ হচ্ছে সর্বসম্মতি বা পূর্ণ একমত হওয়া, অর্থাৎ ঝগড়া বিবাদের কোনো কারণ নেই, তাই এটা হচ্ছে এখানে বিপরীত শব্দ। For God's sake hold your tongue and let me laugh, এই লাইনটা কোত্থেকে নেওয়া হয়েছে? Canonization by John Donne. John Donne তিনি ক্যানোনাইজেশন কবিতা লিখেছেন এবং সেই কবিতা থেকেই মূলত এটা নেওয়া হয়েছে। সো এর উত্তর হবে B. One act play Riders through the Sea was written by Irish নাট্যকার তিনি জে এম সিঞ্জ। একাঙ্ক নাটক বলা হয় এটাকে। এটা হচ্ছে আরান দ্বীপবাসীদের জীবন সংগ্রাম নিয়ে রচিত হয়েছে। এই আরান বলতে বোঝায় কিন্তু A R A N, Aran island, অর্থাৎ আপনার আয়ারল্যান্ডের দরিদ্র জেলে পরিবার নিয়ে মূলত এটি লেখা হয়েছে, যার মূল চরিত্র হচ্ছে মরিয়া নামের একজন বৃদ্ধ মা, যিনি স্বামীর পর থেকে একে একে তার ছেলেদের সবাইকে সমুদ্রের কাছে হারিয়েছিলেন। শেষ পর্যন্ত তার শেষ জীবিত ছেলে Bartley, B A R T L E Y, বার্টলেও সমুদ্রে মারা গিয়েছিল। নাটকটি মূলত হচ্ছে সমুদ্রকেন্দ্রিক জীবনের দুর্বিষহ বাস্তবতা এবং নিয়তির বিরুদ্ধে মানুষের অসহায়ত্বের প্রতীক। সো উত্তর হচ্ছে J M Synge. Neither a borrower nor a lender be dash is from Shakespeare's play. শেক্সপিয়ারের হ্যামলেট থেকে নেওয়া হয়েছে। প্রতি বছরই হয়তোবা শেক্সপিয়ারের এই রচনাটা থেকে ভিন্ন ভিন্ন নতুন কিছু লাইন নিয়ে আসা হয়। সো ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু আপনারা সবাই পড়ে নেওয়া উচিত। Who compose the elegiac poem Therese? এটাকে মূলত হচ্ছে ম্যাথু আর্লন আর্নল্ড এর একটা প্যাস্টোরাল এলেজি বলা যায়, যা কবি আর্থার হুকস এর স্মৃতির উদ্দেশ্যে রচিত। উদ্দেশ্য করে লিখেছেন আর্থার হুক এর, আর হচ্ছে এটা মূলত হচ্ছে প্যাস্টোরাল এলেজি। প্যাস্টোরাল এলেজি কি?
এই প্যাস্টোরাল এলেজি বলতে বোঝায় এক ধরনের কবিতা যেখানে কবি কোনো প্রিয়জন বা মহান কোনো ব্যক্তির মৃত্যুতে শোক প্রকাশ করে। এটা গ্রামীণ মেষপালকের জীবনের প্রতীকী পরিবেশ মূলত ধরা হয়েছে। এখানে যেমন একজন ব্যক্তিকে তিনি কিন্তু স্মরণ করেই মূলত এই কবিতাটা লিখেছেন। তাহলে এর উত্তর হবে Matthew Arnold. Who is the writer of the essay Tradition and the Individual Talent? Tradition and Individual Talent এটি লিখেছেন টি এস এলিয়ট। এটি একটি সমালোচনামূলক প্রবন্ধ যেটি রচিত হয়েছে উনিশশো উনিশ সালে, যেখানে কবি এবং সাহিত্যিক ঐতিহ্য নিয়ে আলোচনা করা হয়েছে। Our sweetest songs are those that tells of saddest thought. শেলির এই কবিতাটা মূলত নেওয়া হয়েছে টু the Skylark. শেলির to the Skylark কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে তিনি আনন্দ এবং বেদনার বৈপরীত্য তুলে ধরেছেন। Who authored the novel Brave New World? এটি কে লিখেছেন? এইটা একটা নতুন প্রশ্ন। এটি মূলত লিখেছেন অলডাস হ্যাক্সলি। এটি একটি ডিস্টোপিয়ান কল্পকাহিনী। ডিস্টোপিয়ান অর্থাৎ সেটা কীরকম? ভবিষ্যতের এক কৃত্রিম প্রযুক্তি নির্ভর সমাজের চিত্র আঁকা হয়েছে, যেখানে মানুষকে জন্ম থেকে নিয়ন্ত্রণ করা হয় এবং ব্যক্তি স্বাধীনতা মানুষের নেই। উপন্যাসটির নাম এসেছে শেক্সপিয়ারের the Tempest নাটক থেকে, যেখানে মিরান্ডা চরিত্রটি বলে, O brave new world that has such people ins. So ঐতিহাসিক একটা ঘটনা আছে, এই জন্যই কিন্তু এই প্রশ্নটা বিসিএস এ এসেছে। উপন শেক্সপিয়ারের the Tempest নাটকে কিন্তু মিরান্ডা যে চরিত্রটা, সে কিন্তু বলেছিল ও ব্রেভ নিউ ওয়ার্ল্ড। দেখেন কিভাবে রিলেট হয়েছে মূলত এটা। Good fences make good neighbours, এটি লিখেছেন রবার্ট ফ্রস্ট। রবার্ট ফ্রস্টের মেন্ডিং ওয়াল কবিতা থেকে নেওয়া হয়েছে এই লাইনটি, Cowards die many times before their death, অর্থাৎ যারা কাপুরুষ তারা মৃত্যুর আগে বারবার মরে। এটা শেক্সপিয়ারের জুলিয়াস সিজার থেকে নেওয়া। Knowledge comes but wisdom lingers, এটি টেনিসনের লক্সলি হল কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে জ্ঞান অর্জনের দ্রুততা এবং প্রজ্ঞার ধীর গতির প্রতি ইঙ্গিত রয়েছে। এই কবিতাটাকে আবার হচ্ছে ড্রামাটিক মনোলগও বলা হয়, অর্থাৎ একক বক্তৃতামূলক কবিতা। কবিতার বক্তা হলো একজন তরুণ যিনি নিজের অতীত, ব্যর্থ প্রেম এবং ভবিষ্যৎ সমাজ সম্পর্কে আবেগপ্রবণ বক্তব্য রেখেছিলেন। সো এখানে উত্তরটা হচ্ছে Locksley Hall. The tragedy Samson Agonistes. Samson Agonistes এটি মূলত জন মিল্টনের একটি ট্র্যাজিক ড্রামা যা বাইবেলের স্যামসনের কাহিনীর উপর ভিত্তি করে লেখা। স্যামসন ছিলেন ইসরায়েলীয় বীর যিনি অসীম শক্তির অধিকারী ছিলেন, যিনি শত্রু ফিলিস্তিনদের দ্বারা বন্দী হয়ে দৃষ্টিশক্তি হারিয়েছিলেন। শেষ পর্যন্ত এক মহোৎসবের সময় তিনি মন্দিরের স্তম্ভ ভেঙে ফিলিস্তিনদের হত্যা করেন এবং নিজেও মৃত্যুবরণ করেন। এর মূল ভাব হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাস, আত্মত্যাগ, নিয়তি এবং মানব জীবনের সংগ্রাম। এই যে লেখাটা, এটি মূলত জন মিল্টনের লেখা একটি ট্রাজিক নাটক। এতটুকু মনে রাখলেই যথেষ্ট। Who is the playwright of the absurd drama Waiting for Godot? Waiting for Godot Samuel ব্যাকেটের নাটক, যেটি উনিশশো তিপ্পান্ন সালে হয়েছিল। থিয়েটার অব the absurd এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হচ্ছে এটি। তো এর উত্তর হচ্ছে স্যামুয়েল ব্যাকেট। এর মূল ভাব হচ্ছে অপেক্ষা জীবনের অর্থহীন প্রতীক। মানুষ সারা জীবন এক অজানা আশা এবং মুক্তির জন্য অপেক্ষা করে, যা হয়তো কোনোদিনই আসে না। ধর্ম, নিয়তি, মুক্তি এসবের প্রতীক হিসেবেও গডট ব্যাখ্যা দেওয়া হয়েছিল। ওয়েটিং ফর গডট হলো মূলত স্যামুয়েল ব্যাকেটের লেখা একটি অযৌক্তিক নাটক, যেখানে দুই চরিত্রের অন্তহীন অপেক্ষা জীবনের অর্থহীনতা এবং মানব অস্তিত্বের প্রতীক হিসেবে তিনি দেখিয়েছেন। It's strange but true, for truth is always strange and stranger than fiction. এটি মূলত লর্ড বাইরনের ব্যঙ্গাত্মক মহাকাব্য। এখানে স্বপ্নকে কল্পনার চেয়েও অদ্ভুত বলা হয়েছে। এর উত্তর হচ্ছে Lord Byron. Who wrote the novella Heart of Darkness? এটি ইংরেজি সাহিত্যের একটি প্রসিদ্ধ ছোট উপন্যাস। Joseph Conrad. Joseph Conrad. আর এই উপন্যাসের নায়ক হচ্ছে মার্লো। মার্লো এক জাহাজ চালক, তিনি আফ্রিকার কঙ্গো নদীপথে ভ্রমণ করতে করতে ইউরোপীয় উপনিবেশিকতার ভয়ঙ্কর দিক প্রত্যক্ষ করেছিলেন। মূল কেন্দ্রীয় চরিত্র এখানে হচ্ছে কার্ডস একজন ইউরোপীয় ব্যবসায়ী কর্মকর্তা যিনি স্থানীয় অধিবাসীদের উপর ভয়ানক নিপীড়ন চালিয়েছিল। শেষে এই কার্ডস মারা যায় এবং তার শেষ কথা ছিল the horror, the horror. পুরো কাহিনী প্রতীকীভাবে ঔপনিবেশিকতার অন্ধকার, মানুষের অন্তরের অন্ধকার এবং সভ্যতার ভণ্ডামি তুলে ধরা হয়েছে এখানে। সো এই প্রশ্নের উত্তর হচ্ছে Joseph Conrad. Who is the writer of the autobiographical as well as political essay, Shooting an Elephant? এর রচয়িতা হচ্ছে জর্জ অরওয়েল। এটি মূলত স্মৃতি কথামূলক একটি প্রবন্ধ। পুলিশের কাজে মায়ানমার এ থাকা অভিজ্ঞতার উপর ভিত্তি করে এটি রচিত হয়েছে। এখানে মূলত ঔপনিবেশিক স্বৈরাচারের মনোবিকৃতি এবং ব্যক্তিগত নৈতিক দ্বন্দ্বের তীক্ষ্ণ প্রতিচ্ছবি, যেখানে সাহিত্যিক নিজের কাজ এবং সিদ্ধান্তকে তীক্ষ্ণভাবে পর্যালোচনা করে দেখান যে ক্ষমতা এবং সম্মান বজায় রাখার চেষ্টায় মানুষ কিভাবে নিজের নৈতিকতা ত্যাগ করে ফেলতে পারে। লেখক যখন এটা লিখেছেন তখন ব্রিটিশ কলোনিয়াল পুলিশ একজন কর্মরত ছিলেন মায়ানমারে, যেটা হচ্ছে মায়ানমারের মনলমেইন অঞ্চল। একসময় এটি বন্য হাতি মদ্যপ ব্যক্তি হত্যা করে যেত। হাতিটি গরিব জনপদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। পুলিশ কর্তৃপক্ষ চাপ দেয় যে হাতিটি গুলি করতে হবে। লেখক চায় না, সে বোঝে হাতিটি ভুলেই ক্ষুব্ধ করা। তবু জনসমক্ষে প্রত্যাশা এবং রূপকভাবে উপনিবেশবাদী মর্যাদার চাপের কারণে সে হাতিটি হত্যা করে। পরে নিজে অশান্তি, লজ্জা এবং নৈতিক দ্বন্দ্বে ভুগে বুঝতে পারে যে তিনি নিজের এবং শাসনকাণ্ডের হাতে বেষ্টিত ছিলেন। লেখা শেষ হয়ে যায় লেখকের আত্মসমালোচনার অনুভূতিতে। আসলে দেখায় নৈরাজ্য, সম্ভ্রমবোধ এবং ঔপনিবেশিক ক্ষমতার মনস্তাত্ত্বিক ফলাফল এখানে কিন্তু ফুটে উঠেছে। সো এটি জর্জ অরওয়েলের লেখা একটি রাজনৈতিক এবং রচনা শৈলীর প্রকাশ। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।